হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকেও সিরিজ পিঠার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বরাবরের মতো সবারই পছন্দের একটা রেসিপি সিরিজ পিঠার রেসিপিটা আপনারা খুবই বেশি পছন্দ করেন। তো আমি এই যে চাল বেটে নিচ্ছি, সিদ্ধ চাল। আপনারা চাইলে এখানে আতপ চালও নিয়ে নিতে পারেন। যেহেতু গ্রামে বসে বানাচ্ছি তাই পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটায় বাটা ছাড়া ব্লেন্ডার করেও নিয়ে নিতে পারেন। তো এই যে এখন সবাই মিলে চলে যাব সিরিজ পিঠা বানাতে। তো কলা পাতা নিয়েছি, কলা পাতা খুব ভালো করে পরিষ্কার করে তেল মাখিয়ে নিয়েছি। এখন এটাকে এই যে এভাবে পিঠা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন বা যে কোনো ভাবেই তৈরি করে নিতে পারেন। তো আমরা যেভাবে পারি সেরকম করে এই সিরিজ পিঠাগুলো তৈরি করছি। সিরিজ পিঠা বানানো কিন্তু একদমই সহজ, আর যদি সবাই মিলে বানানো যায় তাহলে খুব আনন্দ ফুর্তি করেই বানানো হয়। এই যে আমরা এখন গ্রামে বসে সবাই মিলে একসাথে এই পিঠাগুলো তৈরি করছি। আমরা আজকে একসাথে অনেকগুলো পিঠা বানাবো, যেহেতু কলা পাতা কাঁঠাল পাতা সবই গ্রামে পাওয়া যায়, তাই এভাবে করে একসাথে বসে ঈদের আগে সবাই মিলে সিরিজ পিঠা তৈরি করছি। সিরিজ পিঠাগুলোর ডিজাইন কিন্তু খুবই সুন্দর এসেছে। আপনারা চাইলে যে কোনো ফুড কালার মিশিয়েও এই সিরিজ পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো এভাবেই সবাই মিলে সিরিজ পিঠাগুলো সবগুলো তৈরি করে নিয়েছি। সিরিজের মধ্যে সিরিজ মানে আটাগুলো ভরে নিয়েছি। আর অবশ্যই মিহি করে কিন্তু বাটার সময় বাটতে হবে, না হলে কিন্তু সিরিজ দিয়ে বের হবে না। তো এইদিকে খেয়াল রাখবেন, চাইলে একটা স্ট্রেনার দিয়ে সেকে তারপরেও ব্যবহার করতে পারেন, কারণ সিরিজের মধ্যে দিয়ে যদি আটাটা না বের হয় তাহলে সিরিজ পিঠা বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। আর যদি সহজেই বের হয়ে যায় তাহলে এই পিঠা বানানোর মতো সহজ কাজই আর হয় না। তো এভাবে করে সবগুলো পিঠা আমি একসাথে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পিঠা বেশি করে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমরা কিন্তু গ্রামের লোকেরা সবাই মিলে অনেক পিঠা একসাথে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিই সারা বছর। বাচ্চা কাচ্চা থেকে বড়রা মানে সবাই খুবই বেশি পছন্দ করে এই পিঠাগুলো। তো কালের বিবর্তনে কিন্তু এই পিঠাগুলো হারিয়েই গেছে, এখন আর কেউ ঝামেলা মনে করে বানায় না। তবে এভাবে পিঠাগুলো বানানো একটা ছোটোবেলার কথা মনে পড়ে যায়, সবাই মিলে যদি এই পিঠাগুলো বানানো যায়। তো এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন চলে যাব ভাপাতে। চুলায় আগে থেকেই পানি গরম বসিয়ে দিয়েছিলাম, আর পাত্রের মুখে একটা পাতলা কাপড় বেঁধে রেখেছিলাম। তো কাপড়ের ওপরেই এই পিঠাগুলো দিয়েছি। সবগুলো পিঠা আমরা এভাবে করে ভাপিয়ে নিয়েছি। আপনারা চাইলে রাইস কুকারের মুখের উপরও কিন্তু এই পিঠাগুলো ভাপিয়ে নিতে পারেন। তো পিঠাগুলো ভাপানো হয়ে গেছে, এখন কলা পাতা থেকে ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেলে এগুলোকে রোদ্রে শুকাতে দেবো। রোদ্রে শুকাতে আমাদের দুদিন মতো টাইম লেগে যায়। তো ভালো রোদ হলে দুদিনেই শুকিয়ে যায়, না হলে কিন্তু 3 দিন টাইম লাগবে। আর এই পিঠাগুলো যত ভালো রোদ্রে শুকানো যায় ততই পিঠাগুলো বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে। তো এই যে এইভাবে রোদ্রে দেব। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।